জিনিসটা আমার কাছে একটুও ভালো লাগে নাই। এটা আমার কাছে খুব বেইমানি করা টাইপ মনে হয়েছে। মামুনের মধ্যে না এক কিছু ব্যাপার আছে। ও যেটা মানে ওকে এই যে রাগ করে গেছে না, এটা কিন্তু প্রথম না। হ্যাঁ, ও এর আগেও অনেকবার, যেমন আমাদের মারামারি কাটাকাটির একটা ঘটনা ছিল, তার আগে হচ্ছে বাড়ি নিয়ে একটা ঘটনা ছিল। এই বড় বড় তিন টা ঘটনায় ও রাগ করে গেছে। বাট <clears throat> এর মাঝখানেও ছোট ছোট ঘটনায় সে রাগ করে চলে গিয়েছে। এবং ওকে আমার কনভিন্স করতে, বুঝাতে বা ওর আ মেন্টালিটি চেঞ্জ করতে আমার অনেক এফোর্ট দিতে হয়েছিল। বাট এবারের সিচুয়েশনটা আসলে একেবারেই ডিফারেন্ট। কারণ এর আগে যেটা হয়েছে যে ওর লাইফে অন্য কেউ ছিল না, কোনো বন্ধু বা অন্য কেউ ছিল না। বাট এবার যেটা হয়েছে যে ওর লাইফে একটা কমফোর্ট জোনের মতো একটা মানুষ আসছে। হ্যাঁ, যেটার জন্য আমি আসলে বুঝতে পারছি না যে আমি আ কিভাবে কনভিন্স করলে ও আ ওর রাগটা কমবে বা এটা সেটা। Because এই ধরনের সিচুয়েশন আমাদের আগে হয়নি। আগে যারা হয়েছে, মামুন যখন রাগ করে চলে গেছে, যাদের বাসায় গেছে, যেসব বড় ভাইদের বাসায় গেছে বা যেসব মানুষদের বাসায় গেছে, তারা জিনিসটা নিউট্রালাইজ করে মামুনকে আবার আ বুঝিয়ে তারা আমার আমাদের বাসায়, তো আমার একার বাসা না, এটা মামুনেরও বাসা, আমাদের বাসায় ওকে ফিরিয়ে এনেছে। তারপরে ঝগড়া বাসায় আসলে চোখের সামনে থাকলে তো মামুন রাগ করে থাকতে পারবে না। তারপরে ঝগড়াঝাটি আস্তে আস্তে কমে গেছে। কিন্তু এবার যেটা সিচুয়েশনটা হয়েছে যে মামুন এখন যেই ব্যক্তির সাথে আছেন বা যেই পরিবেশে আছেন বা যেরকম সিচুয়েশনে আছেন, তাকে ওই আমার মনে হচ্ছে যে তাকে আরো আমার কাছ থেকে ডিস্টেন্সে নিয়ে যাওয়া হচ্ছে। মানে জিনিসটা আসলে অন্যরকম হয়ে যাচ্ছে। আ আমার কাছে আসতে দেওয়া হচ্ছে না। ও যে যেটা অন্যরা করেছে, অন্য যারা আসলে, আমি এটা মামুনকে সবসময় বলি যে মামুন, যারা আসলে আমাদের শুভাকাঙ্ক্ষী, যারা তোমাকে ইভেন একা তোমাকেও ভালোবাসে, তারাও কিন্তু চাবে যে আমাদের সংসারটা টিকে থাকুক এবং আমরা দুজন একসাথেই থাকি। কিন্তু যারা স্বার্থটা চিন্তা করে, হ্যাঁ, বা লা- যারা লং রানে চিন্তা করে না তোমার ভালো হোক, তারা চাইবে যে তোমার কাছ থেকে ওই টেম্পোরারি যতটুকু তোমার ফেস ভ্যালু বা তোমার সুযোগ সুবিধা সেটাই নেওয়ার, সেটাই চিন্তা করবে। এবং তারা চাবে না যে তুমি আর আমি এই মুহূর্তে একসাথে থাকি। নাহলে আমরা এতদিন হয়ে গেছে, এতদিনের ঝগড়াঝাটি, ইভেন তোমার আম্মু আব্বুও তোমাকে কনভিন্স করার চেষ্টা করেছে, বাট এতদিন কখনো আমরা আলাদা থাকিনি। যেহেতু রিলেশনের মাঝখানে একজন থার্ড পার্সন চলে আসছে, যেটা আমি মামুনকে সবসময় বলি যে মামুন, যতই ঝগড়াঝাটি করো না কেন, রিলেশনের মাঝখানে তোমার আমার মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তিকে আসতে দিবা না এবং ডিস্টেন্সটা ডিস্টেন্স আনবা না। এই দুটা জিনিস আমি ওকে সবসময় বলি যে দেখো, আমাদের রিলেশনের মাঝখানে কখনোই ডিস্টেন্স আনবা না, যতই ঝগড়াঝাটি হোক না কেন। তো এই দুটা ব্যাপারই এবার চলে আসছে। সো আমি খুব আনসার্টেন যে আসলে রিলেশনটা কোন দিকে যাবে এবং এটার ফিউচার কি। আসলে যেই ব্যক্তির সাথে মামুন আছে, উনি কিন্তু মামুনের চেয়ে আমার সাথে বেশি ক্লোজ ছিলেন কাজের ক্ষেত্রে।
এবং এই মামুনের এই ব্যবসায় দেওয়ার কথাটা কিন্তু আমি তাকে কনভিন্স করে বলেছিলাম যে মামুনকে একটা কিছু করে দিতে, because আমি দেখেছি যে উনি আরো অনেক মানুষকে আ ব্যবসার ব্যাপারে সাহায্য করেছেন। তো এখন যেটা হলো যে মামুন কিন্তু ঠিকই আমার সাথে আ মিলে যাচ্ছিল, এরকম একটা অবস্থার টাইমেই উনি অল ইন এ সাডেন এক কাপড়ে মামুনকে ঢাকার বাইরে নিয়ে চলে গেছেন, যেটা আসলে খুবই আনএক্সপেক্টেড ছিল আমার কাছে। এবং ওই যে ঢাকার বাইরে নিয়ে চলে গেছেন, তখন থেকে এখন পর্যন্ত মামুন ওই ব্যক্তির সাথেই আছে। সো ওই ব্যক্তির কাছে মামুন এক কাপড়ে গিয়েছিল, কিন্তু এখন মামুনের সবকিছুই আছে। মামুনের ড্রেস থেকে বলে শুরু করে খাওয়া দাওয়া, মানে মামুনের একটা কমফোর্ট জোন হয়ে গেছে। বাসায় যে কমফোর্ট জোনটা ছিল, আমাদের নিজেদের বাসায় যে কমফোর্ট জোনটা ছিল, সেই কমফোর্ট জোনটা মামুন এখন ওই ব্যক্তিটার কাছে পাচ্ছে। তো এখন আমি এই জন্যই বললাম যে আমি আসলে জানি না, because আমি বুঝতে পারছি না যে সিচুয়েশনটা কোন দিকে মোড় নিচ্ছে অ্যান্ড কি হতে যাচ্ছে অ্যান্ড কিভাবে কি হতে যাচ্ছে। তো আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে ওই ভদ্রলোক বা উনি যাকে, যিনি আমাকে বোন বলেছেন বা আমি যাকে ভাই বলতাম, উনি যেদিন মামুনকে আহ এক কাপড়ে ঢাকার বাইরে নিয়ে গেছেন, সেদিনই উনি আমার ফোনটা ব্লক করে দিয়েছিলেন। এবং সেদিন থেকে নিয়ে লাস্ট কালকে আমাদের, কালকের আগের দিন আমাদের দেখা হলো, সেদিন পর্যন্ত আমার ফোনটা ওনার কাছে ব্লক ছিল। এর আগে উনি মামুনকে নিয়ে ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গেছেন, কুমিল্লা গেছেন, চিটাগং গেছেন, কক্সবাজার গেছেন, ময়মনসিংহ গেছেন এবং বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করেছেন, কিন্তু ওনার কাছেও আমার নাম্বারটা ব্লক করা ছিল। অথচ দুই বছর থেকে আমি ওনার সাথেই কথা বলে আসছি। মামুন নিজে কোনোদিন ওনার সাথে কথা বলেনি ফোন দিয়ে, বা উনি মামুনকে কখনো ফোন দিয়ে কথা বলেনি বা এস এম এস করেনি। দুই বছর থেকে আমার সাথেই ওনার কমিউনিকেশন হচ্ছিল। কিন্তু এই যে লাস্ট প্রায় পনেরো থেকে বিশ দিনের যে এই ব্লক করে দেওয়াটা অ্যান্ড মামুনকে নিয়ে একটা কমফোর্ট জোনে রাখা, মামুনকে জামা কাপড় কিনে দেওয়া, স্যান্ডেল কিনে দেওয়া বা তার সমস্ত এক্সপেন্স বহন করা, তার মা এসে ওই ব্যক্তির বাসায় উঠেছেন যিনি চার বছর থেকে আসছেন, আমাদের বাসায় উঠেছেন, তার ট্রিটমেন্ট করা, তাকে নিয়ে হসপিটালে যাওয়া, ওষুধ কিনে দেওয়া এবং সবকিছু, মামুনের খাওয়া দাওয়া সবকিছুই উনি যেহেতু দেখাশোনা করছেন, সো আমি খুব আনসার্টিনিটির মধ্যে আছি, আমি খুব দুশ্চিন্তার মধ্যে আছি যে এটা কি হতে যাচ্ছে, এটা আমার মাথার বাইরে দিয়ে চলে যাচ্ছে। আমি নিজেও জানি না যে এটা কি হতে যাচ্ছে আর কি হচ্ছে। ব্যবসায়িক রিলেশন উনি আহ, বলছে, তো ব্যবসায়িক রিলেশন যদি হয়, মামুন ওর সংসারে থেকে কেন ব্যবসায়িক রিলেশনটা করবে না? ওর ব্যবসাটা দাঁড় করানোর পিছনে তো আমি ওই ভাইকে আগে বলেছিলাম, মামুন আমার সাথে থেকে কেন ব্যবসায়িক রিলেশন রাখতে পারছে না? আমি যেখানে কাজ করতে পারছি বা আমি যেখানে আহ, আমি আর মামুন একসাথে থেকে আমার প্রফেশনটা যেখানে আমি ঠিক রাখতে পারছি, সেখানে মামুনের ব্যবসা করতে হলে ওই ভদ্রলোকের বাসায় যেয়ে এবং আমাকে ছেড়ে এবং সবখান থেকে আমাদেরকে ব্লক করেই কেন ওনার বাসায় যেয়ে উঠতে হবে এবং ওনার বাসায় যেয়েই ব্যবসায়িক রিলেশনটা করতে হবে? আমি খুবই আনসার্টেন, আমি নিজেও জানি না যে এখানে কি হচ্ছে, কি হতে যাচ্ছে এবং কে কোনটা, কে কতটা সত্যি কথা বলছে। বাট জিনিসটা আমার কাছে একটু ভালো লাগে নাই। এটা আমার কাছে খুব বেইমানি করা টাইপ মনে হয়েছে যে আমি তোমাকে বোন বোন বলে আমি তোমার কাছ থেকে তোমার হাজবেন্ডকে ছিনাই নিয়ে আমি আমার কাছে রেখে আমি কমফোর্ট জোনে রেখেছি যাতে সে তোমার কাছে ফেরত না যায়, এবং আমিও তোমাকে ব্লক করে দিয়েছি। তো আপনি যদি আসলে হেল্প করতেই চাইতেন তাহলে আপনি মামুন এবং আমাকে সহই হেল্প করতেন। আপনি শুধু মামুনকে মামুনের উপর, মামুনের ফেস ভ্যালুর উপর ইনভেস্ট করতেন না, কারণ আপনি জানেন যে মামুন আমার জীবন সঙ্গী। সো জীবন সঙ্গীকে বাদ দিয়ে কেউ যদি ইনভেস্ট করে বা তার কাছে নিয়ে রাখে, সেখানে উদ্দেশ্য কখনোই সৎ হতে পারে না। আমি এটা জোর গলায় বলতে চাই।